ইংল্যান্ডের শেফিল্ড শহরের একটি বহুতল ভবন ঘিরে রেখেছে আর্মড পুলিশ। সেখানে ভবনের ভিতর একজন ব্যক্তি আগ্নেয়াস্ত্র সহ আছে বলে পুলিশ ধারণা করছে এবং সে ব্যক্তি তার নিজের ক্ষতি করতে পারে এই আশঙ্কায় ভবনটি ঘিরে রাখা হয়েছে। ওই ব্যক্তির সাথে কথা বলার চেষ্টা করছে পুলিশ। সাউথ ইয়র্কশায়ার পুলিশ জানিয়েছে, এ ঘটনার সূত্রপাত হয়েছে সোমবার সন্ধ্যা 7টায়। এ সময় তারা শেফিল্ড সিটি সেন্টারের পাশে গেটওয়ে অ্যাপার্টমেন্ট থেকে একটি কল পায় এবং সেখানে গিয়ে ভবনটি ঘেরাও করে ফেলে। এ অবস্থায় ভবনে থাকা প্রায় 80 জন লোককে পার্শ্ববর্তী পন্ডস ফোর্স স্পোর্টস সেন্টারে নিয়ে যাওয়া হয়েছে। আশেপাশের রাস্তা বন্ধ করে দিয়েছে পুলিশ এবং আর্মড পুলিশ ভবনের ভিতরে প্রবেশ করেছে। তারা ওই ব্যক্তির সাথে কথা বলার চেষ্টা করছে যাতে সে নিজের ক্ষতি না করে। পুলিশ ধারণা করছে ওই ব্যক্তির কাছে আগ্নেয়াস্ত্র রয়েছে। এখনও পর্যন্ত আশেপাশের রাস্তাগুলো বন্ধ রেখেছে। শেফিল্ড পার্কওয়ে থেকে পার্ক স্কোয়ার রাউন্ডঅ্যাবাউট এবং ডেরেক ডলি ওয়ে, এগুলো এখনও বন্ধ এবং লোকজনকে এসব এলাকা এড়িয়ে চলার জন্য পুলিশের পক্ষ থেকে অনুরোধ জানানো হয়েছে। ঘটনাস্থলের পাশে রয়েছে শেফিল্ড হলাম ইউনিভার্সিটির একটি স্টুডেন্ট অ্যাকোমোডেশন, যেটি হচ্ছে পিনাকলেস অ্যাকোমোডেশন। তবে শিক্ষার্থীরা নিরাপদ আছে বলে পুলিশ জানিয়েছে। তাদেরকে অ্যাপার্টমেন্টে থাকতে পুলিশের পক্ষ থেকে অনুরোধ জানানো হয়েছে। ঘটনার প্রায় 20 ঘন্টা পার হয়ে গিয়েছে, কিন্তু এখনও অবস্থার কোনো উন্নতি না হওয়ায় আর্মড পুলিশ এখনও ঘটনাস্থলে রয়েছে। পাশাপাশি রয়েছে অ্যাম্বুলেন্স এবং দমকল বাহিনীর কর্মীরাও। সরওয়ার হোসেন, Top News, London.